দর্শক, যে ভিডিও দেখছেন এটা হচ্ছে পাকিস্তানের, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। দেখতেই পাচ্ছেন একটা ট্রেন, সেই ট্রেনে একটা বিস্ফোরণ কিছু একটা হয়েছে এবং যেটা খবর সেটা হচ্ছে যে ওই যে ট্রেন, ওই ট্রেনকে হাইজ্যাক করা হয়েছে, এমনটাই খবর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। একটা ট্রেন, এক্সপ্রেস ট্রেন, নাম হচ্ছে জাফর এক্সপ্রেস। যেটা খবর সেটা হচ্ছে যে এই ট্রেনটা বালুচিস্তানের কোয়েটা থেকে যাচ্ছিল পেশোয়ার, এই হচ্ছে রুট। দেখতেই পাচ্ছেন আফগানিস্তান যে বর্ডার, সেই বর্ডার বরাবর একটা রুট। তো যাওয়ার পথে ওই ট্রেনকে মানে থামানো হয়। থামানোর জন্য বিস্ফোরক ব্যবহার করা হয়েছে এবং গুলি চালানো হয়েছে। তাতে অনেক নিরাপত্তা কর্মী বা রক্ষী বা সেনা কর্মী তারা মারা গেছেন, এমনটাও খবর। তো তারপরে ওই ট্রেনকে ধরে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে ওই ট্রেনে যারা যাত্রী ছিলেন তাদের মধ্যে যারা সাধারণ যাত্রী, মহিলা, শিশু, তাদেরকে নাকি ছেড়ে দেওয়া হয়েছে। টোটাল যাত্রীর সংখ্যা 500, যেটা বলা হচ্ছে 500-র মধ্যে 400ই সাধারণ যাত্রী, শিশু, মহিলা। বাকি যে 100, যেটা বলা হচ্ছে যে বাকি 100-র মধ্যে ম্যাক্সিমাম সেনাকর্মী, পুলিশের লোকজন বা অনেক সব স্কোয়াড আছে ওখানে, অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড, এইসব মানে এইসব আর কি নিরাপত্তা সংক্রান্ত সব লোকজন। তো এই যে 100, এই 100কে হাইজ্যাক করা হয়েছে এবং যেটা খবর যে এই যে মানে ট্রেন, এটাকে আবার কোনো একটা টানেলে নিয়ে চলে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে যেটা বলা হচ্ছে, যারা আর কি এই কাণ্ডটা ঘটিয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে ভিডিওটা, এর একটা লোগো আমি দেখতে পাচ্ছি রয়েছে ডান দিকে, BLA, দেখতে পাচ্ছেন BLA। এটা হচ্ছে পাকিস্তানের বালুচিস্তানের একটা সংগঠন।
যে সংগঠনটার নাম হচ্ছে, মানে BLA full form হচ্ছে, আমি আপনাদেরকে দেখাতে পারি ওদের একটা, দাঁড়ান ওয়েট, দেখতে পাচ্ছেন বালুচিস্তান লিবারেশন আর্মি, এটা নাকি ওদের পতাকা। অ্যাকচুয়ালি ওরা একটা মুক্তিকামী সংগঠন, মানে ওই যে এলাকা বালুচিস্তান, ওটাকে স্বাধীন হিসেবে ওরা দেখতে চায়, ওটাকে স্বাধীন হিসেবে ওরা দেখতে চায়, তার মানে স্বাধীনতাকামী একটা সংগঠন। তো তারাই নাকি এই কাণ্ডটা ঘটিয়েছে, এমনটাই বলা হচ্ছে। এবং যেটা লাস্ট যেটা খবর পাচ্ছি যে এই টানেলে নিয়ে চলে গিয়ে, মানে হাইজ্যাক করে যেটা বলে দেওয়া হয়েছে এই সংগঠনের তরফ থেকে যে যদি পাক আর্মি আমাদের ওপরে কড়া কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু আমরা ট্রেনের অন্দরে যারা আছেন প্রত্যেককে মেরে ফেলবো, প্রত্যেককে মেরে ফেলবো, এমন একটা হুঁশিয়ারি। ফলে পাক সরকার এখন ফাপড়ে পড়ে গেছে যে কী করব, শখানেক এত লোককে মানে কড়া কোনো স্টেপ নিতে গেলে তো এত লোককে যদি সত্যিই প্রাণ চলে যায় তাহলে তো মুশকিল, ফাপড়ে পড়ে গেছে। আবার সংগঠনের এই যে সাহস, সেটা নিয়েও তো একটা ওখানে প্রশ্ন তৈরি হচ্ছে, তাতেও মানে ফাপড়ে পড়ে যাওয়ার মতো একটা অবস্থা। ফলে সব মিলিয়ে বেশ বেকায়দায় পড়ে গেছে পাক সরকার, বেশ বেকায়দায় পড়ে গেছে। তো দর্শক, এখন দেখা যাক কি হয়। এবং যে এলাকা পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা, টানেল বলছি না, দুর্গম এলাকা, ওখানে নাকি পৌঁছানো যাচ্ছে না। ওখানকার সরকারি তরফ থেকে সব বলা হচ্ছে যে ওখানে যে আমরা যাবো যেতেও সমস্যা হচ্ছে, এমন একটা রুট। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তার মানে Pakistan এখন বেকায়দায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই সংগঠন এত শক্তিশালী কি করে হলো? এটা বুঝতে গেলে দর্শক ইতিহাস বুঝতে হবে, ইতিহাস বুঝতে হবে। এই যে বালুচিস্তান বা ভূগোলটাও বুঝতে হবে। এই যে নিচের দিকে বালুচিস্তান যেটা, এই যে এলাকাটা না, এটা একটা মানে প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা এলাকা, প্রাকৃতিক সম্পদে একটা ভরপুর এলাকা। এবং ওখানকার মানুষ যারা বালচ বা বালুচ, তাদের যেটা বক্তব্য এবং এই যে সংগঠন, এদের যেটা বক্তব্য যে আমাদের প্রাকৃতিক সম্পদকে লুট করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, পাক সরকার লুট করে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের এলাকার কোনো উন্নতি ঘটাচ্ছে না। আর একটা এখানে ব্যাপার আছে যেটা বলা হচ্ছে যে ওই চীনের সমর্থনে করিডোর করে এসে সব এখান থেকে সব নিয়ে চলে যাওয়া হচ্ছে, লুট করা হচ্ছে মেনলি করিডোর করে। আরও সব কী সব প্ল্যান আছে, আরও সব মানে এর ওপর দিয়ে করিডোর করা ইত্যাদি, তো আরও সব অন্যত্র যোগাযোগ, এটাও বলা হচ্ছে। তো এটা আমরা করতে দেব না। এটা কেন দেব? আমাদের এখানে এত সম্পদ, এত কিছু, আর আমরাই সেগুলো ব্যবহার করতে পারবো না, তোমরা লুট করে নিয়ে চলে যাবে, এটা হতে পারে না। আমরা স্বাধীন হতে চাই, আমরা এলাকাকে স্বাধীনভাবে রাখতে চাই, স্বাধীনভাবে একটা দেশ গড়তে চাই, এটা হচ্ছে বক্তব্য। এবং তারও, এটা তো ভূগোল বললাম, প্রাকৃতিক সম্পদের ব্যাপারটা, কিন্তু ইতিহাসটা বলতে হবে দর্শক। ওই যে এলাকা না, ধরুন ভারত তো স্বাধীন হয়েছিল, মানে ব্রিটিশের হাত থেকে ভারত, পাকিস্তান সব তো স্বাধীন হয়েছিল। তো এই যে বালুচিস্তান, এই যে এলাকা, যার একটা মানে ওখানের একটা পুরানো নাম আছে, নাম ছিল কালাত। কালাত, দেখবেন কালাত নামে একটা জায়গার নামও আছে আফগানিস্তানের ওইদিকে, একটা ছোট জায়গা, সেটা নাকি মানে ব্রিটিশ শাসনের হাত থেকে আমাদের দেশ স্বাধীনের আগেই স্বাধীন বলে ঘোষণা করে দিয়েছিল। খুব বেশি আগে না, 1947-এর 11ই আগস্ট ব্রিটিশ শাসন থেকে তারা মুক্ত একটা রাজ্য বলে, দেশ বলে তারা ঘোষণা করে দিয়েছিল। তারপর তো দেশ ভাগ হয়েছে আমাদের, ভারত হয়েছে, পাকিস্তান হয়েছে, কিন্তু ওই জোর জবরদস্তি পাকিস্তান যেটা করে থাকে, কাশ্মীরে ঢুকে পড়া ইত্যাদি জায়গায় ঢুকে পড়া, ওখানেও করেছিল। পাকিস্তান সরকার বা তাদের আর্মি নাকি বলপূর্বক ওই যে ওখানকার যে একটা স্বাধীন যে দেশ বা রাজ্য, সেটার মানে স্বাধীনতাকে উৎখাত করে ওখানকার যে শাসক ছিলেন মীর সুলেমান দাউদ, মানে যিনি স্বাধীন ঘোষণা করে দিয়েছিলেন 11ই আগস্ট 1947-এ ওই এলাকাতে কালাতকে স্বাধীন রাজ্য দেশ বলে, রাজ্য বলে দেশ বলে, তো জোর করে ওটাকে নিয়ে নেয়, জোর করে ওটাকে নিয়ে নেয় এবং তারপরে অনেক সব অত্যাচার হয়। ফলে দর্শক, যে এলাকায় স্বাধীনতার দাবি উঠছে, এটা কিন্তু একটা মানে ইতিহাস, এর কিন্তু ইতিহাস আছে। ওখানে স্বাধীন ছিল, কিন্তু পাকিস্তান ওটাকে পরবর্তী সময়ে নিয়ে নিয়েছিল। যেমন কাশ্মীরকে, পিওকে যেমন অধিকার মানে এ করে বসে রয়েছে, এখানে পুরোপুরি নিতে পারেনি, কিন্তু ওখানে পুরো নিয়ে ওই যিনি স্বাধীন ঘোষণা করে দিয়েছিলেন তিনি আবার পরবর্তীকালে পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে প্রায় 7-8 মাস পরে উনি আবার পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে গেলেন। মানে 1948-এর 27শে মার্চ পর্যন্ত ওই সরকারটা চলেছিল স্বাধীনভাবে কালাতে, ওই যে বললাম না মীর সুলেমান দাউদ, তিনি আবার মানে পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে গেছিলেন, কিন্তু ওটা সেটা চাপে পড়ে, যেটাকে ওখানকার লোকেরা বলে থাকেন ওটা আমাদের কাছে একটা বড় মানে পরাধীনতা দিবস। এই যে পাকিস্তানের সঙ্গে মিশে যাওয়া, নিজেদের স্বাধীনতাকে সরিয়ে রেখে, ওটা হচ্ছে আমাদের পরাধীনতা দিবস ওখানকার মানুষ। তো মানুষের মনের মধ্যে স্বাধীনভাবে থাকার যে বীজটা, সেটা কিন্তু ছিল, এবং ওই স্বাধীন হওয়ার পর থেকে পরবর্তীকালে ওখানকার শাসক হয়তো পাকিস্তানের সঙ্গে মিশে গেছিলেন বা চাপে পড়ে মিশতে বাধ্য হয়েছিলেন, কিন্তু মানুষ চাননি সেটা, মানুষ সেটা চাননি। তারা স্বাধীনভাবেই থাকতে চেয়েছিলেন, কিন্তু পাক আর্মির কাছে, পাক সরকারের কাছে তারা পেরে উঠছিলেন না। প্রচুর নির্যাতন অত্যাচার করা হয়েছে সেই সময়, তো তারা মিশে গেছিলেন, কিন্তু মনে মনে সেই বীজটা রয়ে গেছে। পরবর্তী প্রজন্মও তারা জানে যে আমাদের সঙ্গে এইরকম হয়েছে এবং যেটা করা হচ্ছে আমাদের এখানকার যে প্রাকৃতিক যে সম্পদ সেটাকে লুট করা হচ্ছে, ফলে আমরা স্বাধীন হতে চাই, আমরা ফের স্বাধীনতার ডাক দেব। এই জায়গা থেকেই নাকি এই যে সংগঠন লিবারেশন আর্মি, তারা এই ভাবনাতে কাজ করে, কিন্তু ওদের উপরে অত্যাচার করে পাক আর্মি বাহিনী, ওখানে বিরাটভাবে পাঠানো হয়, প্রচুর অত্যাচার, তার মধ্যেও তারা সংগঠন কাজ করছে। তারা বলার চেষ্টা করে যে আমরা স্বাধীন হবই, আমরা স্বাধীনতা ঘোষণা করব।
তো তার একটা চাপ তৈরি করা এটুকু পরিষ্কার। এই যে অপহরণ করা হয়েছে, এরপর নিশ্চয় দাবি দেওয়া এবং তাদের উপরে যে অত্যাচার সেগুলোকে বন্ধের দাবি নিশ্চয় হবে, আরও সব দাবি টাবি হবে নিশ্চয়। যখন অপহরণ করা হয়েছে মানে কিছু দাবি দেওয়া আছে, তো দেখা যাক সেখান থেকে কি উঠে আসে। তো এই হচ্ছে দর্শক ব্যাপার যে তার মানে ওই এলাকায় স্বাধীন হওয়ার একটা ডাক আছে, পেরে উঠছে না পাক আর্মির সঙ্গে। তো তারই জেরে এই দৃশ্য সামনে এসছে, ট্রেনকে অপহরণ করা। এটা ভাইরাল ভিডিও দর্শক, এখান থেকে আমরা কি বলবো, বিএলএ তো এটা দিয়েছে নিজেরাই। তো এই হচ্ছে ব্যাপার। এই ভিডিও সত্য মিথ্যা আমরা বলতে পারবো না, কিন্তু ঘটনা এটা, ঘটনা কিন্তু এটা যে এইরকম হয়েছে, ট্রেনকে অপহরণ করা হয়েছে এবং ট্রেনকে আটকানোর জন্য, ধরার জন্য বিস্ফোরণ ব্যবহার করা হয়েছে এবং গুলি চালানো হয়েছে। এবং এই যে গুলি চালানো হয়েছে, যখন গুলি চলে তখন ওই ট্রেনে যারা আর্মির লোক ছিলেন এবং নিরাপত্তা কর্মী ছিলেন তারাও নাকি গুলি চালাতে শুরু করেন এবং গুলির বিনিময়ে প্রায় অনেকজন, আমি তো দেখছিলাম টিভিতে একবার 20 জন সেনাকর্মী মারা গেছেন, আরও হয়তো সংখ্যাটা বাড়তেও পারে, পরবর্তী সময় হয়তো খবর আসবে এবং সে খবর আপনাদেরকে দেব। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। তাহলে কি হবে পরিস্থিতি? তাহলে কি পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাবে? যে মুভমেন্ট শুরু হয়েছে এবং যে জোরালো মুভমেন্ট দেখতে পাচ্ছি, তাহলে কি আগামী দিনে পাকিস্তান টুকরো হবে? বালুচিস্তান আলাদা দেশ গঠিত হবে? হ্যাঁ, কি হবে? মাঝখানে একটা খবর এসছিল, ওই এলাকার একজন নেতা উনি একটা অ্যাপিল করেছিলেন ভারত সরকারের কাছে যে আপনারা বাংলাদেশ গঠনের সময় যে ভূমিকা পালন করেছিলেন এখানে সেরকম একটা ভূমিকা পালন করুন এবং আমাদের দেশকে, মানে আমাদের দেশ গঠনের ক্ষেত্রে সহযোগিতা করুন, বলেছিলেন একবার। এবং এটা আলাদা দেশ করা নিয়ে আরও উপরের স্তরে কথা বলুন, প্রশ্ন তুলুন বলা হয়েছিল। তাহলে কি ভারতের সাহায্যে এই এলাকা স্বাধীন হোক মানুষ চাইছেন? আর যে ঘটনা ঘটেছে তাহলে কি এক্ষুনি আবার পাকিস্তান বলতে শুরু করবে যে ভারতের ইন্ধন আছে? ইন্ধন আছে কি নেই আমি বলতে পারবো না দর্শক, ইন্ধন আছে কি নেই সেটা বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি পাকিস্তান বেকায়দায় পড়ছে, ফলে শত্রু দেশ হিসেবে ভারতের খারাপ লাগার কথা না, এটুকু বলতে পারি। আর ইন্ধন কেনই বা আমরা বলতে যাব, ওখানকার মানুষ স্বাধীন হতে চাইছেন, কেউ স্বাধীন হতে চাইলে ভারত সাহায্য করতে পারে, বাংলাদেশকে সাহায্য করেছিল, যদিও বাংলাদেশ বেইমান, এখন বেইমান হয়ে গেছে, সেটাও মাথায় রাখতে হবে। সাহায্য চাইলেই সাহায্য করে দেওয়ার ব্যাপারটা দেখতে হবে। তবে ওখানে সাহায্য হলে ওরা তো আর আমাদের ভারতের সীমান্তে বর্ডারে তো আসবে না, তো ওরা স্বাধীন হবে, ওদের সঙ্গে আমাদের একটা ডিস্ট্যান্স মানে ওদিকটা থাকবে। এখন কতটা কি বর্ডার হয় সেটা অন্য বিষয়, সুতরাং এদিকে তো আসবে না। তো সেই হিসেবে সাহায্য চাইলে সাহায্য দেখা যাক, সেটা বলতে পারবো না। কিন্তু এটুকু দেখতে পাচ্ছি দর্শক যে পাকিস্তানের অন্দরে কীরকম দ্বন্দ্ব চলছে, কতটা প্রকট হচ্ছে যে পাকিস্তান আবার ভারতকে বেগ দেওয়ার চেষ্টা করে। আর ভাই আগে নিজেদেরকে সামলান তো, কি হচ্ছে এটা? আগে নিজেদের অন্দরে দ্বন্দ্ব ঠিক করুন, আগে দেশটা ঠিক থাকবে কিনা সেটা ঠিক করুন, তারপর ভারতের দিকে নজর দেবেন। আর ভারত সরকারও বলে দিয়েছে কাশ্মীর ছাড়তে হবে, জম্মু কাশ্মীরের যে অংশটাকে মানে আটকে রেখে দেওয়া হয়েছে চুরি করে, ওটাকে ছাড়তে হবে। ওটা ছাড়লে তবেই সুসম্পর্ক শুরু হবে, তা না হলে কোনো সম্পর্ক নেই। এ তো বলে দেওয়াই হয়েছে, জয়শঙ্কর বিদেশমন্ত্রী বলেই দিয়েছেন। ফলে এইসব না করে দেশ সামলান। আর কি সামলাবেন? সব জায়গায় জোর জবরদস্তি করে আটক করে বসে থাকলে একদিন না একদিন তো এরকম তো হবেই। একদিন কতদিন চাপিয়ে রাখা যায়? তো আজকে ওখানকার মানুষের মধ্যে জাগরণ ঘটছে, সংগঠন জাগ্রত করছে, হচ্ছে, এইরকম চলছে। পাকিস্তানের যে অংশকে ধরে রেখে দেওয়া হয়েছে, দেখবেন ওখানেও সেই জাগরণ ঘটবে এবং ওটাও ছিনিয়ে নেওয়ার জন্য, ভারতের সঙ্গে থাকার জন্য বিষয়টা হবে, হবে একদিন না একদিন হবে। আপনারা এসব লুটপাট করে আঁকড়ে ধরে বিরাট ক্ষমতা দেখানোর চেষ্টা করেছিলেন, তাতে ভালো তো নেই আপনারা, দেখতেই তো পাচ্ছি। বিস্ফোরণ, হামলা ঘটিয়ে চলেছে, দেখতে পাচ্ছি। যত দিন যাবে ততই কিন্তু এই রকম বিষয় ঘটবে। যাদেরকে জোর করে রেখেছিলেন তাদের মধ্যে চেতনা জাগবে আলাদা হওয়ার, স্বাধীন হওয়ার, এবং দেশের অভ্যন্তরে যারা প্রথম থেকেই হয়তো আপনাদের সঙ্গে ছিলেন তাদের মধ্যেও একটা জাগরণ ঘটবে বিচ্ছিন্ন হওয়ার। কারণ এই ধরনের মন মানসিকতা নিয়ে কখনো ভালো থাকা যায় না। আর দেখুন পাশের দেশ, দেখুন আমি বাংলাদেশকেও বলছি, দেখুন ভারতবর্ষ এত বড় একটা দেশ, এত বড় একটা দেশ, আপনাদের এলাকার গুণ করলে কত গুণ বেশি ভারত। এইরকম স্বাধীন হওয়ার মুভমেন্ট আছে ভারতে? এরকম স্বাধীন হওয়ার মুভমেন্ট আছে? এই হচ্ছে ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যেও ঐক্য রয়েছে। এত মত, এত ভাষা, এত ধর্ম, এত কিছু, তারপরেও কিন্তু ঐক্য রয়েছে। আর এটা কি হচ্ছে পাকিস্তানে? যা হচ্ছে হোক। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।